প্রিয় কৃষিপ্রেমী ভাই ও বোনেরা, AGRITECH বিডির পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে আমরা জানব মরিচ চাষের সবচেয়ে কার্যকর পদ্ধতি নিয়ে। আপনি যদি মরিচ চাষে বেশি ফলন পেতে চান তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ আমি ধাপে ধাপে দেখাবো কিভাবে অল্প খরচে মরিচ চাষে সর্বাধিক ফলন পাওয়া যায়। প্রথমেই কথা বলবো জমি প্রস্তুতি ও মরিচের জাত নির্বাচন নিয়ে। মরিচ চাষের জন্য দোআঁশ বা বেলে দোআঁশ মাটি সবচেয়ে উপযুক্ত। মাটির নিচে গোবর সার দিবেন। মরিচের জাত হিসেবে সুপারহট, বিজলি প্লাস সবচেয়ে জনপ্রিয়। এছাড়া আপনার এলাকার আবহাওয়া অনুযায়ী অন্যান্য জাতও বেছে নিতে পারেন। এখন আসি চারা রোপণের কথায়। তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন বয়সের চারা জমিতে রোপণ করুন। সারি থেকে সারির দূরত্ব রাখবেন তিন ফিট এবং গাছ হতে গাছের দূরত্ব রাখবেন দুই ফিট। প্রতি বিঘা জমিতে ইউরিয়া বিশ কেজি, টিএসপি বিশ কেজি ও পটাশ পনেরো কেজি ব্যবহার করুন। সাথে অবশ্যই শুকনা গোবর সার ব্যবহার করুন। চারা লাগানোর পনেরো দিন পর থেকে বিশ দিন পর পর ইউরিয়া সার ব্যবহার করলে গাছের বৃদ্ধি ভালো থাকবে। শুকনো মৌসুমে প্রতি সাত থেকে দশ দিন পর পর হালকা সেচ দিন, তবে খেয়াল রাখবেন জমিতে যেন পানি জমে না থাকে। আগাছা দেখা দিলে সঙ্গে সঙ্গে তুলে ফেলুন। এবার বলি পোকামাকড় দমন নিয়ে। মরিচ গাছে ফল ছিদ্রকারী পোকা, এফিড, থ্রিপস আর ছত্রাকজনিত রোগ বেশি দেখা যায়। এগুলো দমনে আপনি নিম পাতার রস, লাল মরিচের গুঁড়া ও সাবান মিশ্রিত জৈব কীটনাশক ব্যবহার করতে পারেন। এতে রাসায়নিক ওষুধ ছাড়াই ভালো ফলন পাবেন। পনেরো দিন পর পর জিঙ্ক ও বোরন স্প্রে করলে ফুল ও ফল বেশি ধরবে, মরিচ চকচকে ও বাজার উপযোগী হয়। এভাবে চাষ করতে পারলে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিনের মধ্যে ফল সংগ্রহ করতে পারবেন। নিয়মিত মরিচ সংগ্রহ করলে গাছে নতুন ফুল আসে ও ফলন বৃদ্ধি পায়। প্রিয় কৃষক বন্ধুরা, এইভাবে মরিচ চাষ করলে প্রতি বিঘায় তিরিশ থেকে পঁয়ত্রিশ মণ পর্যন্ত মরিচের ফলন পাওয়া সম্ভব। মরিচ চাষে খরচ কম, চাহিদা বেশি, তাই এটি একটি দারুণ লাভজনক ফসল। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক দিন, কমেন্টে জানাবেন আপনি কোন অঞ্চলে মরিচ চাষ করেন। আর কৃষি সম্পর্কিত আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।